আসলে রাধা কে, আদিতে রাধা কিভাবে উৎপত্তি হয়েছে এ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থাপন করছি। প্রিয় দর্শক, রেফারেন্স সহকারে আপনাদের সম্মুখে তুলে ধরছি। আপনারা স্বচক্ষে দেখে নেবেন, পড়ে নেবেন এবং আপনাদের অমূল্য কমেন্ট বা বক্তব্য অবশ্যই জানাবেন। তো আলোচ্য বিষয়ে শুরু করার পূর্বে করজোড়ে নিবেদন, যদি এই ভিডিওটি কেউ নতুন দেখে থাকেন তাহলে অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের মন্তব্য কমেন্ট করে জানাবেন। এবার আসুন আলোচ্য বিষয় রাধা কে। শাস্ত্রে রাধাকে শুধু প্রেমিকা বলা হয় না, তাকে বলা হয় শ্রীকৃষ্ণের আদিশক্তি বা মূল শক্তি, যাকে পরমা প্রকৃতি বলা হয়। অর্থাৎ রাধা কৃষ্ণের প্রেম ও প্রকৃতি একমাত্র উৎস এবং যিনি গোলক লীলায় অন্তরঙ্গ সখী। তো মূলত এখানে যে রাধা কথা যে তুলে ধরছি, যে আসল রাধা সে হলো পরমা প্রকৃতি। তার উৎপত্তি কিভাবে হলো? তার উৎপত্তি হয়েছে পরমেশ্বর কৃষ্ণের স্বয়ম্ভু থেকে, অর্থাৎ পরম ঈশ্বর যে কৃষ্ণ, যে ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদি আদি গোবিন্দ সর্বকারণে কারণ, সেই যে পরমা কৃষ্ণ অর্থাৎ পরমেশ্বর যে কৃষ্ণ, সেই কৃষ্ণের ডান অংশ থেকে উৎপন্ন হয়েছে। যেটি পূর্বে আপনাদের একটা ভিডিও দিয়েছি যে বাম অংশ থেকে লক্ষ্মী উৎপন্ন হয়েছে এবং ডান অংশ থেকে রাধা উৎপন্ন হয়েছে, অর্থাৎ শ্রীমতী রাধারানী মনমোহিনী, কৃষ্ণের মনমোহিনী। সেই রাধা শ্রীহরিকে বিবাহ করে। শ্রীহরি অর্থাৎ দ্বিভুজ ধারী যে হরি, সে হরিকে বিবাহ করে। রেফারেন্স, এবার আসুন আপনাদের সঙ্গে উপস্থাপন করছি রেফারেন্স। ব্রহ্মবৈবর্ত পুরাণ কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস বিরচিত প্রকৃতি খণ্ড অধ্যায় নাম্বার 35, শ্লোক নাম্বার 10। আপনারা লক্ষ্য করুন, সেই 10 নম্বর শ্লোকটি দিয়ে দিচ্ছি, সঙ্গে এর বঙ্গানুবাদ কি বলেছে সেটাও আপনাকে দিচ্ছি, আপনারা লক্ষ্য করুন। এখানে বলেছে, তৎকালে যিনি তাহার বামাংশজাতা হইলেন তিনি মহালক্ষ্মী নামে প্রসিদ্ধা। অর্থাৎ পরমেশ্বর কৃষ্ণের যে বাম অংশ থেকে উৎপন্ন হয়েছে সে হলো লক্ষ্মী নামে প্রসিদ্ধ হলো, অর্থাৎ লক্ষ্মী নামে পরিচিত হলো। এবং যিনি দক্ষিণাংশ জাতা হইলেন তিনি রাধিকা নামে খ্যাতি লাভ করিলেন। এবং কি বললো যে পরমেশ্বর কৃষ্ণের যে দক্ষিণ দিক থেকে যে উৎপন্ন হয়েছে তিনি হচ্ছে শ্রীমতী রাধা নামে খ্যাতি লাভ করলেন। তন্মধ্যে প্রথমে কৃষ্ণ মনমোহিনী শ্রীমতী রাধিকা পরাৎপর পরমেশ্বর এর দ্বিভুজ হরিকে বরণ করিলেন। সেই রাধারানী অর্থাৎ শ্রীমতী রাধা ঠাকুরানী তিনি পরমেশ্বরের দ্বিভুজ হরিকে বরণ করিলেন। তাহলে এখানে যে প্রথম যে রাধারানীর সৃষ্টি হয়েছে সেই রাধারানী হচ্ছে পরম কৃষ্ণের অর্থাৎ ঈশ্বর পরম কৃষ্ণ, সেই কৃষ্ণের ডান অংশ থেকে উৎপন্ন হয়েছে এবং সেই রাধারানী পরমেশ্বরের দ্বিভুজ রূপী হরিকে সে বরণ করলেন, অর্থাৎ বিবাহ করলেন। তাহলে এখান থেকে আমরা স্পষ্ট যে আদিতে প্রথম সৃষ্টি হয়েছে শাস্ত্র গ্রন্থ অনুসারে, যেটা আমরা সারমর্ম পাচ্ছি এই আলোচ্য বিষয়ে, অর্থাৎ রাধা কে, আসল রাধা কে, সেই সারমর্ম হচ্ছে এটি যে সৃষ্টির আদিতে সেই পরমেশ্বর তার নিজের অঙ্গ অর্থাৎ ডান অংশ থেকে শ্রীমতী রাধাকে সৃষ্টি করেছে। সেই ডান অংশ থেকে যে উৎপন্ন যে রাধা, সেই রাধা পরমেশ্বরের দ্বিভুজ হরিকে তিনি বরণ করেন, অর্থাৎ বিবাহ করেন। আরেকটি রাধা রইল, সেই রাধা হচ্ছে আমাদের ব্রজ রাসলীলার উদ্ঘাটন করেছিলেন। সেই রসোচ্ছ্বাস রাসলীলার যে রাধা কিভাবে উৎপত্তি হয়েছে সেটি আপনাদের সম্মুখে পরের ভিডিওতে তুলে ধরব বিস্তারিতভাবে। তো আমরা এখানে মূল সিদ্ধান্ত পেলাম যে প্রকৃত যে রাধা উৎপত্তি হয়েছে সে পরম ঈশ্বর কৃষ্ণের ডান অংশ থেকে, অর্থাৎ ডান দিক থেকে। হরে কৃষ্ণ, গুরুগোবিন্দের জয় হোক। আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবেন।